নমস্কার বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট আমরা সকলেই জানি বর্তমানে একটি ফোন চালাতে গেলে জিমেল অ্যাকাউন্ট খুবই প্রয়োজন। আপনি যদি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করতে চান তাহলে জিমেল অ্যাকাউন্ট লাগবে। আপনি যদি ইউটিউব থেকে কোনো ভিডিও দেখতে চান তাহলেও জিমেল অ্যাকাউন্ট লাগবে, অথবা আপনার ব্যক্তিগত কাজে অর্থাৎ স্কুল, কলেজ কিংবা অফিসে যে কোনো কাজে জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হতে পারে। অর্থাৎ এক কথায় জিমেল অ্যাকাউন্ট ছাড়া একটি ফোন অসম্পূর্ণ। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে দুই মিনিটের মধ্যে আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে সহজভাবে কিভাবে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তা চলুন দেখা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের ফোনের স্ক্রিনে। তো আপনারা দেখুন কিভাবে খুব সহজভাবে সঠিক নিয়মে দুই মিনিটের মধ্যে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট অর্থাৎ ইমেল আইডি তৈরি করবেন। তো সবার প্রথমে আপনাকে আপনার ফোনের মধ্যে জিমেল অ্যাপটিকে খুঁজতে হবে। কোনো মোবাইলে গুগল ফোল্ডার বলে একটি ফোল্ডার থাকে, সেই ফোল্ডারের মধ্যেই জিমেল অ্যাপটি থাকে, আবার কারো অন্য জায়গায় থাকে। তো যাই হোক, আপনাকে খুঁজতে হবে আপনার জিমেল অ্যাপটি কোথায় আছে। তো জিমেল অ্যাপটি খোঁজার পর আপনি জিমেল অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। এবার একদম ডান দিকের কর্নারে আপনার জিমেলের লোগো দেখাবে, ওই লোগোতে ট্যাপ করবেন। টেপার পর আপনার মোবাইলে যেই ইমেল আইডি অর্থাৎ জিমেলগুলি খোলা আছে সেগুলো এখানে শো করবে। একদম নিচে চলে যাবেন, দেখবেন লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে। এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে এখানে ট্যাপ দেবেন। এরপর আপনার সামনে লেখা দেখাবে সেট আপ ইমেল বলে। এখানকার মধ্যে আপনি সিম্পলভাবে গুগলে ট্যাপ দেবেন। এবার চেকিং হচ্ছে। এরপর আপনার ফোনে যদি কোনো পাসওয়ার্ড থাকে কিংবা আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে সেটি দিয়ে অ্যাপটি আনলক করবেন। আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, সেহেতু আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটি অন করব। এবার আপনার সামনে সাইন ইন বলে একটি অপশান দেখাচ্ছে। এখানে মিডিলে করে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে লেখা আছে, এই এখানে ট্যাপ দেবেন। এরপর ফর my personal ইউসে ট্যাপ দেবেন। এন্টার your name, অর্থাৎ এবার আপনার নাম লিখবেন, প্রথমে ফার্স্ট নেম তারপরে লাস্ট নেম।
নাম লেখা হয়ে গেলে এবার নেক্সট করে দেবেন। এবার বেসিক ইনফরমেশন চাইছে, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ এবং আপনার জেন্ডার। আমি একটা উদাহরণের জন্য একটা ডেট অফ বার্থ নিয়ে নিচ্ছি, জানুয়ারি এক তারিখ ধরে নিলাম। আপনি আপনার ডেট অফ বার্থ এখানটায় দেবেন, ইয়ার উনিশশো নব্বই করে দিলাম। এবার জেন্ডার সিলেক্ট করে নেবেন, এবার নেক্সট করে দেবেন। এবার বলছে চুজ your Gmail address, অর্থাৎ এখানে গুগল নিজে থেকেই আপনাকে জিমেল অ্যাকাউন্ট শো করছে, অর্থাৎ এই দুটোর মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আপনার যদি এই দুটোর মধ্যে পছন্দ না হয় তাহলে নিচে লেখা আছে create your own Gmail address, এখানটায় ট্যাপ করে আপনি নিজের ইচ্ছে মতো পছন্দ মতো একটি জিমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারবেন। তো সিম্পলভাবেই এখানে আমি হাত দিচ্ছি ক্রিয়েট your own Gmail. এবার এখানে আপনার ইচ্ছা মতো আপনি জিমেল অ্যাড্রেস টাইপ করতে পারেন, কিন্তু এটা দেখতে হবে যে এটা অ্যাভেলেবেল আছে নাকি। তো আমি দেখছি আছে নাকি, your Shyam Nandi one two three, দেখি এটা আছে নাকি। নেক্সট, হুম এটা আছে। এবার আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। মনে রাখবেন পাসওয়ার্ডটা অন্ততপক্ষে একটা লেটার, নাম্বার এবং সিম্বলস অবশ্যই থাকে। তো আমি একটা টাইপ করছি password A B C one two three double hash, দেখি এটা নিচ্ছে নাকি। নেক্সট, হুম হয়ে গেছে। এবার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনি এই জিমেল দিয়ে যা খুশি করতে পারেন, অর্থাৎ আপনার যা প্রয়োজন তাই করতে পারেন। আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন, প্লে স্টোরের থেকে অ্যাপ ডাউনলোড করতে পারেন, আপনার যা ইচ্ছা। তো এবারে নেক্সট করে দিলাম। এবার প্রাইভেসি অ্যান্ড টার্মস, এগুলো I agree করে দিবেন, একদম নিচে সবুজ রঙের লেখা I agree. এবার গুগল সার্ভিস অটোমেটিক চলে আসবে, কমপ্লিট, আমাদের জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এবার আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখার জন্য আপনি আবার ডান দিকে কর্নারে হাত দিবেন আপনার লোগোটায়। এবার আপনি একদম নিচে দেখতে পাবেন আপনার জিমেল অ্যাকাউন্টটাকে, এই যে তো এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন কিভাবে সঠিক নিয়মে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। নমস্কার, সবাই ভালো থাকবেন।